আমার এক বোনের জামাই ব্যবসা করতো, বুঝছেন, ছোলা ব্যস্ত, তারপরে তার আমি শিখে নিলাম। এখানে দুই হাজার একুশ সাল থেকে তিন চার হাজার টাকা হয়।
দুই হাজার তিন চার হাজার টাকা।
জি,
আজকে এমন একজন লোকের সাথে পরিচয় করে দিব যিনি প্রতিদিন শুধু ছোলা ডিম বিক্রি করে, তিন থেকে চার হাজার টাকা বিক্রি করেন, শুধু ছোলা ডিম বিক্রি করে। আপনি কি এটা প্রতিদিনই খান নাকি?
খাই তো প্রতিদিনই খাই, রাস্তায় বেরিয়ে খাই,
প্রতিদিনই খান? রাস্তায় বেরোলে খান? এত ভালো লাগে আপনার কাছে এটা?
ভালো লাগে। ভালো।
আপনার কাছে কোন জিনিসটা ভালো, ডিম দিয়ে ভালো লাগে নাকি মুড়ি দিয়ে ভালো লাগে বেশি?
আমার কাছে ডিম দিয়ে মুড়ি দিয়ে দুটোই ভালো লাগে।
ডিম দিয়ে মুড়িটা দুইটাই ভালো লাগে না?
আপনি খেয়েছেন?
না, আমি রেগুলারই খাই, আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি প্রতিদিনই আসে খাই। আর ভাবলাম যে আজকে একটা ভিডিও করে ওনারা নিয়ে, যেহেতু ওনার জিনিসটা মজা, মানুষ জানা দরকার যে আসলে উনি ভালো বানায়, এই জন্যই। আপনার কাছে কেমন লাগতেছে এটা জানতে চাচ্ছি।
না, অনেক ভালো লাগতো।
ভালো লাগতেছে না? এইটাই আর কি আমি জানতে চাইছি আর কি, যে মানুষ কিভাবে বলে। আমি তো ভালো বলবোই, আমি হয়তো বা ওনার জন্য একটা বলতেছি ভালো, কিন্তু মানুষ, সাধারণ মানুষ খাইয়া ভালো লাগতেছে কিনা এটার জন্য আর কি ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতো।
মামা, আপনি তো এটা রেগুলার খান বা রিক্সা, মানে রিক্সা নিয়ে বের হইলে মানে রেগুলারই খাওয়া হয় ওনার জিনিসটা, মানে আপনার কাছে কেমন লাগে জিনিসটা?
হ্যাঁ, ভালো লাগে।
মানে এটা কি আপনি যখন বেরোন তখনই খান ওদের সামনে গেলে?
খাই, একদিন দুদিন পরেও খাই একদিন।
না,
হ্যাঁ হ্যাঁ, উনি কাস্টমার রিভিউ নেয় খুব ভালো এবং কাস্টমারদের জন্য প্রাইসও বাড়ায় না।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবং এখানেই থাকে সবসময়, যাতে অনেক কাস্টমারই আছে এসে দেখে যায়, মানে যাতে কাস্টমার এসে ফেরত না দেয় এই।
এখানে শুধু সাধারণ মানুষ না, রিক্সাওয়ালারা পর্যন্ত ওনার ফ্যান হয়ে গেছে, মানে এত ভালো বানায়, সব শ্রেণীর মানুষ ওনার থেকে মানে এই জিনিসটা খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে এবং খুব তৃপ্তি সহকারে মানুষ এটা খাচ্ছে।
আমি যে আলু ভাজা দিলাম, ডিম দিলাম, ছোলা দিলাম, সালাদ এগুলো দিলাম।
আর আপনার মানে এইগুলাকে আপনার নিজস্ব তৈরি না? নিজে বানান?
জি, আমি নিজে নিজে বানাই।
নিজে বানান। আচ্ছা আচ্ছা, এটা একদম নিজে বানান। আপনি তো কয়টাতে কয়টা বসেন?
এ সাড়ে চারটা দিকে রাইতের যতক্ষণ মাল আছে ততক্ষণ নয়টা হয়, দশটা হয়, সাড়ে নয়টা হয়, এগারোটা হয়।
ডিম আর ছোলার যে একটা কম্বিনেশন, এটা আপনি মুখে দিলে ফিল করবেন যে বাসতেছে মুখের মধ্যে, এত মজা এটা জিনিসটা, জিনিসটা খুবই মজা।
আর
ডিমটারও আলাদা একটা টেস্ট আছে, ছোলাটারও আলাদা একটা টেস্ট আছে, জিনিসটা অসম্ভব মজা।
একটাইতে চলে।
ডিমে অনেক ভালো একটা ফ্লেভার আছে, আমরা প্রায় খাই মাঝে মাঝে, মানে মসজিদের থেকে এদিকে নামাজ পড়ার মাঝে মাঝে পড়লে এখানে খাওয়া হয়, প্রায় খাওয়া হয়। এখানে ডিমের সাথে ছোলাটা অনেক বেশি কম্বিনেশনটা অনেক ভালো আর কি, ম্যাচ করে অনেক সুন্দর, সে এক কথায়।
মামা, আপনার এই যে এই ছোলা মুড়ি ডিম বিক্রির আইডিয়াটা কেমনে এসেছে?
আমার এক বোনের জামাই ব্যবসা করতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
গুলশান এবং মুড়ি ছোলা বেচতো, তারপরে তার আমি শিখে নিলাম।
তার থেকে শিখে আপনি শুরু করে দিলেন?
জি জি।
কত সাল থেকে বিক্রি করেন?
হ্যাঁ, এখানে দুই হাজার একুশ সাল থেকে।
কত সাল থেকে বিক্রি করতেছেন? দুই হাজার একুশ?
এই জায়গায় দুই হাজার একুশ সাল থেকে।
দুই হাজার একুশ সাল থেকে বিক্রি করতেছেন। কেমন বিক্রি করেন প্রতিদিন?
তিন চার হাজার টাকা হয়।
তিন চার হাজার টাকা।
এটা দিয়ে আমার সংসার চলে, আমরা পাঁচজন মানুষ চলতেছে এটা দিয়ে। দুইটা মেয়ে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা।
ছোলা দামও বেশি, সবজির দামও বেশি।
আচ্ছা আচ্ছা।
ষাট টাকা সত্তর টাকা কেজি শসা আনা লাগে, দুশো টাকা কেজি কাঁচামরিচ আনা লাগে, কিন্তু আমি বিশ টাকা প্লেটে দিচ্ছি। খাবারের মান ভালো হলে কাস্টমার আসবে। জিনিস খাওয়াটা বড়, টাকা পয়সা বড় কিছু না, মানুষ খাওয়া দেখতে পাই এটাই অনেক কিছু।
মামা বসে হচ্ছে জমজম টাওয়ারের মোড়ে, স্বপ্নের অপোজিটে, সিঙ্গারের শোরুমের নিচে।
আসলে এটাকে তাকে কি বলবো, আমার উত্তরাতে আমি প্রায় বিশ সাল থেকে আসা যাওয়া করি, আমার বোনের বাসা। তো উজ্জ্বল মামা উনি এখন রাশিয়া চলে গেছে, ওনার সাথে প্রায় সময় এই মামা থেকে খাইতাম। তো আজকে আর একটু ভালোভাবে Arafat মামা পরিবেশন করে দিচ্ছে দিয়েছে সবচেয়ে বেস্টটা, ডিম ও বুট একসাথে, খুব ভালো লাগছে। সবাই আসবেন, খাবেন।